সুপ্রিয় দর্শক, আজ সতেরোই আগস্ট শনিবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি আবু সালেম মুসা। অন্তর্ভুক্তিমূলক ও বহুবচনবাদী গণতন্ত্র নিশ্চিত করতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। শনিবার ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত তৃতীয় Voice of the Global South সামিটে virtually যুক্ত হয়ে তিনি একথা জানান। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান ড মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের যাবতীয় চিকিৎসা ব্যয় বহন করবে সরকার। শনিবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা যায়। এতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন সরকারি হাসপাতালে তাদের বিনামূল্যে চিকিৎসা সহ যাবতীয় চিকিৎসা ব্যয় বহন করা হবে। এছাড়াও বেসরকারি হাসপাতালগুলোকে আন্দোলনে আহতদের চিকিৎসা বিল গ্রহণ না করতে অনুরোধ জানানো হয়। প্রয়োজনে বেসরকারি হাসপাতালগুলোকে চিকিৎসাধীন আন্দোলনকারীদের চিকিৎসা খরচ সরকার বহন করবে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সব কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। সমন্বয় দাবি করে নানা অনিয়মের অভিযোগের কারণে কেন্দ্রীয় সমন্বয়কদের পরামর্শে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার দুপুর একটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক ইমন। আওয়ামী লীগ সরকারের মতো যেন এই সরকারের গায়ে কলঙ্ক না লাগে সেই প্রত্যাশার কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি সব ধরনের সহায়তা করবে বলেও জানান তিনি। শনিবার দুপুরে প্রেসক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় এই প্রত্যাশার কথা ব্যক্ত করেন তিনি। সাবেক পানি সম্পদমন্ত্রী ও ঠাকুরগাঁও এক আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনকে আটক করা হয়েছে। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে তাকে সদর উপজেলার রুহিয়া এলাকার বাড়ি থেকে সাদা পোশাকধারী পুলিশ সদস্যরা তুলে নিয়ে যান বলে তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই তিনি সেখানেই ছিলেন। এদিকে চট্টগ্রাম এগারো আসনের সাবেক সংসদ সদস্য এম এ লতিফকে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় জিজ্ঞাসাবাদ করতে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেব শুনানি শেষে এই আদেশ দেন। এর আগে চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে জানা গেছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা আন্দোলনে চট্টগ্রামের বদ্দারহাট এলাকায় কলেজ ছাত্র তানভীর সিদ্দিকী নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফেল সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। শুক্রবার রাতে নগরীর চান্দগাঁও থানায় বাদী হয়ে এ মামলা দায়ের করেন নিহতের চাচা মোহাম্মদ পারভেজ। ক্ষমতাচ্যুতির পর এ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ছয়টি মামলা হল, এর মধ্যে পাঁচটি হত্যা মামলা এবং একটি অপহরণের। এদিকে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। সেই সাথে আওয়ামী লীগ আমলের স্বৈরাচারী আইন বাতিল ও প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য আনারও দাবি জানিয়েছেন তিনি। শনিবার সকালে মগবাজারে এলডিপির এক সংবাদ সম্মেলনে যোগ দিয়ে এমন মন্তব্য করেন কর্নেল অলি।
রাজধানীর পিলখানায় দু হাজার নয় সালে তৎকালীন বাংলাদেশ রাইফেলসের বিডিআর বিদ্রোহের সময় হত্যাকাণ্ডের মামলায় যেসব তদন্ত হয়েছে সেসব তদন্তের প্রতিবেদন পাবলিক করা এবং পঁচিশ ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করে ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচার করার দাবি জানিয়েছেন নিহত সেনা সদস্যদের স্বজনরা। শনিবার দুপুরে রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই দাবি করেন তারা। ম্যাক্সিপক্স রোগের সংক্রমণ নিয়ে বিশেষ সতর্কতা জারি করেছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দরের আগমনী চ্যানেলে সার্বক্ষণিক একটি চিকিৎসক দল নিয়োজিত রয়েছে বলেও জানানো হয়। আজ শনিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, ম্যাক্সিপক্স বিষয়ে এয়ারলাইন্সগুলোকে সতর্ক থাকতে হবে। ম্যাক্সিপক্স লক্ষণযুক্ত কোনো যাত্রী যদি থাকে তা দ্রুত তা স্বাস্থ্য বিভাগকে জানাতে হবে। এছাড়াও বাংলাদেশে আসার একুশ দিনের মধ্যে যাত্রীদের ম্যাক্সিপক্স লক্ষণগুলি দেখা দিলে এক শূন্য ছয় পাঁচ পাঁচ নম্বরে কল করতেও অনুরোধ করা হয়েছে। এদিকে আজ শনিবার সতেরোই আগস্ট স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, ম্যাক্সিপক্স আক্রান্ত দেশ বা ব্যক্তির সংস্পর্শের কারণে বাংলাদেশে আসা দেশি না বিদেশি ব্যক্তির মাধ্যমে রোগটি ছড়িয়ে পড়তে পারে। এবার বিশ্ব সংবাদ। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজার মধ্যাঞ্চলে অতর্কিত বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে একই পরিবারের পনেরো জন নিহত হয়েছে। স্থানীয় সময় শনিবার ভোরে দ্য গার্ডিয়ানের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। নিহতদের মধ্যে রয়েছে নজন শিশু এবং তিনজন নারী সদস্য। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বার্তা সংস্থা এএফপিকে বলেছে, কেন্দ্রীয় গাজার আল জাওয়াইদা এলাকায় আজলা পরিবারের বাড়িতে হামলা চালানো হয়। তবে এই হামলা নিয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি বাহিনী। কলকাতার আরজি কর হাসপাতালের ধর্ষণ ও হত্যার ঘটনার প্রতিবাদে ভারতের চিকিৎসকরা শুক্রবারও দেশজুড়ে বিক্ষোভ ও ধর্মঘট পালন করেছেন। বিক্ষোভ থেকে পশ্চিমবঙ্গ পুলিশ কয়েকশো বিক্ষোভকারীকে আটকও করেছে। এ পরিস্থিতিতে আজ শনিবার ভারত জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে দেশটির চিকিৎসকদের সংগঠন the Indian Medical Association I M A. সংগঠনটির দশ লাখেরও বেশি সদস্য রয়েছে। আইএমএ এর প্রেসিডেন্ট আর ভি অশোকান বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, ভারতে আমাদের পেশার ভারতে আমাদের পেশার বড় অংশই নারী। আমরা আবারও তাদের নিরাপত্তার দাবি জানাচ্ছি। শনিবার সকাল থেকে ভারত জুড়ে চব্বিশ ঘন্টার ধর্মঘট পালন করেছেন চিকিৎসকরা। ফলে দেশটিতে জরুরি বিভাগ ছাড়া সব ধরনের চিকিৎসা সেবা বন্ধ রয়েছে। সম্প্রতি উত্তর কলকাতার আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে এক নারী চিকিৎসকের মরদেহ পাওয়া যায়। জানিয়ে দিচ্ছি খেলাধুলার খবর। মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন নিয়ে দোলাচল শুরু হয়েছে। যদিও এখনই বাংলাদেশ মেগা টুর্নামেন্টটি আয়োজনের দায়িত্ব থেকে সরে দাঁড়ায়নি, তবে দেশে সরকারের বদল ও বোর্ড কর্মকর্তাদের অনেকেই নিখোঁজ থাকা সহ সঙ্গত কারণেই কিছুটা নিরাপত্তাজনিত শঙ্কা নিয়ে তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে বিশ্বকাপ আয়োজনের বিষয়ে নিজেদের অবস্থান জানাতে বিশ আগস্ট পর্যন্ত সময় নিয়েছে বিসিবি। এরই মাঝে বিশ্বকাপ আয়োজনে আগ্রহ দেখিয়েছে জিম্বাবুয়ে। ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো বলেছে, যারা তারা জিম্বাবুয়ের বিশ্বকাপ আয়োজনে ইচ্ছার কথা নিশ্চিত হয়েছে। Radio today eighty nine point six F M এর আজ সতেরোই আগস্টের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি আমি আবু সালেম মুসা।
Radio Today eighty-nine point six F M.